হুম।
ঢাকার উত্তরার একটি মসজিদে মুয়াজ্জিন হিসেবে কাজ করতেন ময়মনসিংহের ত্রিশালের হাফেজ আমিরুল ইসলাম। ভ্যানে করে ভ্রাম্যমাণ ক্ষুদ্র ব্যবসাও করতেন পাশাপাশি। গত আঠারো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে উত্তরা আজিমপুর এলাকায় গোলাগুলির এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি চোখ ও গাল দিয়ে প্রবেশ করে বিপরীত দিক দিয়ে বেরিয়ে যায়।
বাবা, তোমার বাবা এটা?
এরপরই প্রাণ হারান তিনি।
বাবার।
পরিষ্কার করার সময় দেখি তার চোখে গুলি একটা আর গালে গাল দিয়ে একটা গুলি, দুইটা গুলি তার দুটাই গুলি সামনে দিয়ে করছে, পিছন দিয়ে বাড়ি করছে।
প্রায় নয় মাস আগে আমিরুলের শ্বশুর সোহরাব আলী মারা যান। শ্বশুরের মৃত্যুর পর পুরো পরিবারের হাল ধরেন তিনি। শ্বশুরের কোনো পুত্র সন্তান না থাকায় এই পরিবারের জামাতা কিংবা পুত্র সবই ছিলেন এই আমিরুল।
বাবা, তোমার বাবা এটা?
চরম দুর্ভোগে পরিবারটির হাল ধরা সেই আমিরুল এখন শুধুই স্মৃতি।
আই এই ডাকতেছে, আম্মু দরজা খুলে। তখন আমি দরজা খুলছি, খুলতে আমার বাবা আসছে। আই আর এই নয়, এই কাপড় চোপড় খুলছে, ব্যাগ থইছে। এই যে এইখানে আমার বাবা এই যে বান্ধবী তুলে রাখছে।
হুম।
সাড়ে চার ও আড়াই বছরের দুটি কন্যা সন্তান এবং দেড় বছর বয়সী একটি পুত্র সন্তান রেখে গেছেন আমিরুল।
এটা তোমার
একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে অর্ধাহারে অনাহারে মানবেতর জীবনযাপন করছে নয় সদস্যের পরিবারটি।
বাবার কথা বলো।
তিন মেয়ে সুস্থ আর এক মেয়ে প্রতিবন্ধী। তার বাপ নয় মাস ধরে মারা গেছে। এখন আমি রইলে আর কি সংসার দেখাশোনা করতো, তার লইয়ে সংসার করতাম, খাইতাম। এখন আমার দেখার মতন লোক নেই।
হুম।
জানা যায়, ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ছলিমপুর পূর্বপাড়া গ্রামের মরহুম জাফর আলীর ছেলে আমিরুল ইসলাম। শিশু বয়সেই বাবা মা হারা আমিরুল বিয়ের পর থেকেই পার্শ্ববর্তী ফুলবাড়িয়া উপজেলার ধুরধুরিয়া গ্রামে শ্বশুরালয়ে সুখে শান্তিতে বসবাস করে আসছিলেন।
বাবা, তোমার বাবা এটা?
তার আকস্মিক এমন মৃত্যুতে দুর্দশাগ্রস্ত পরিবারটির পাশে দাঁড়ানোর আহ্বান স্থানীয়দের।
তিনটা সন্তান আছে। তিনটা সন্তানের মধ্যে একটা মেয়ের বয়স হলো সাড়ে চার বছর, একটা হলো আড়াই বছর, একটা হলো দেড় বছর। মানে এই সন্তানগুলো কারা দেখবো, আর্থিকের অবস্থা বেশি একটা ভালো না।